কোরআনে পাকের মধ্যে বলছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। প্রিয় ভাইরা, আমার কথা না, কথাগুলি আল্লাহ পাকের। আল্লাহ বলছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, শোনো, তোমাদের সমাজের মধ্যে সমাজ পরিচালনা করার জন্য যদি কোনো দিনদার মানুষ আসে তাহলে তাদের প্রধান কাজ হবে, প্রত্যেকটা মানুষ কিন্তু বলে আমি কিন্তু ভালো, আমি কিন্তু ভালো, আমার কাজ ভালো। কিন্তু তিনি ব্যক্তি যদি বলে যে আমি ভালো, আমার কাজ ভালো, সেটা গ্রহণযোগ্য নয়। তার কাজ যে ভালো সেটা তার আচরণে, কথায়, লেনদেনে প্রকাশ পাবে যে আসলে ব্যক্তি ভালো। তাহলে আল্লাহ বলছে কি শোনেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, এই জমিনে জমিনকে পরিচালনা করার জন্য, শাসন করার জন্য, মানুষকে সমাজে সঠিকভাবে পরিচালনা করার জন্য কোনো মানুষ যদি আসে আর তাদের মেধার মধ্যে যদি আল্লাহ পাকের ভয় থাকে, তাহলে তাদের কয়েকটা গুণ আছে, সেই গুণগুলি শুনে রাখো। আকামুস সালাত, তারা প্রথম ক্ষমতায় এসেই বলবে নামাজ তোমরা কায়েম করো, নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ কায়েম করো, এটা তাদের প্রধান কাজ থাকবে। আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, এরপর দ্বিতীয় তাদের কাজ থাকবে এই সমগ্র বাংলার মধ্যে যত মানুষ আছে আর এই যে যাকাতের রোজ দেওয়া আছে, এই যাকাতের রোজ অনুযায়ী প্রত্যেকটা মানুষ তোমাদের বাধ্যতামূলক যাকাত আদায় করতে হবে। যদি যাকাত আদায় না করো তাহলে তোমাদেরকে পানিশমেন্ট হবে। কি এই জন্য রাষ্ট্রীয় পর্যায়ে আলেম ওলামাদেরকে নিতে হবে। নেবেন বা না নেবেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদের বললে আপনাদের জাহান্নামের দরজা থুয়ে যাইতেছি। আপনারা তো নেবেন আলেম ওলামাদেরকে, তা বলি না, কিন্তু আল্লাহর কথাগুলি বলতেছি। আল্লাহ বলছে কি গোলাম শোনো, তোমার ক্ষমতা পাইয়া, তোমার যুক্তি পাইয়া, তোমার একটা ভোটের কারণে, তোমার একটা কথার কারণে যদি কোনো মানুষ ভালো কাজ করে তাহলে তুমি কবরে যাইতে পারো, সেই কবরে যাইয়াও সেই সওয়াবটা পাইতে থাকবা। আর তোমার কারণে যদি একটা মানুষ চুরি করে, অন্যায় করে, অশ্লীল করে, বাজে কথা বলে, তাহলে তুমি শোনো, তুমি মৃত্যু দণ্ড তোমার হতে পারে, দুনিয়া থেকে চিরবিদায় নিতে পারো, কবরে বসে বসে ফেলাচ্ছি আর বিকাশ হইয়া তোমার ওই আকাম যাইতে থাকবে, আকাম। এজন্য প্রিয় ভাইরা, যেহেতু আমরা কোরআনের উপরে বিশ্বাস করি, আমরা বলেছি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছে কোরআনে ভয় না, কোরআনে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এরা পথ দেখাইবে কাদেরকে? সবাই দেখাবে না। এই কোরআন সকলের জন্য নয়, প্রযোজ্য নয়। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হতে চাবে, যারা আল্লাহ পাককে ভীতি করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর পক্ষপাতিত্ব করতে চাবে, তাদেরকে একমাত্র পথ দেখাবে কোরআন। এই জন্য প্রিয় ভাইরা, যাকাত আদায় করবেন। যাকাত যেহেতু আজকে কথা বলতেছিলাম যাকাতের উপরে, 3 নম্বর কাজ হলো এই জমিনে যদি আল্লাহ পাকের ভয় যাদের মধ্যে থাকবে, তারা যদি ক্ষমতায় আসে, তারা যদি প্রশাসন হয়, তাহলে 3 নম্বর তাদের গুণ থাকবে ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেবে। যারা আল্লাহ পাকের গোলাম সঠিক থাকবে, তাদের ভয় থাকবে কিয়ামতের পরকালের, আল্লাহর ফেরেশতারা হিসাব করতেছে, এই ভয় যাদের থাকবে, তাদের তৃতীয় গুণ থাকবে মানুষকে সৎ কাজ, সৎ বুদ্ধি দেওয়া, যে ও আমার বিরোধিতা করছে রে, ওর এখন মামলা দে, ওর এখন জেলে দে, ওর এখন জুলুম কর, ওর দোকান ভাঙ, ওর ঘর এখন নে, ওর গাছ কাটে নে, এগুলি করবে না। বরং তারা করবে কি জানো? যে ভাই, তুমি তো ক্ষমতায় থাকতে আমাকে মানে দুষ্কৃত ভাবে আমাকে ন্যস্ত ন্যস্ত করেছো, আমাকে দেখো, আমি কোরআনের পক্ষপাতিত্ব তোমাকে মানি না, তোমাকে ছাড় দিয়েছি, তোমাকে ছেড়ে দিয়েছি। এইটা হলো তৃতীয় নম্বর কাজ। আর চতুর্থ নম্বর কাজ, ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যখন কোনো মানুষকে খারাপ কাজ করতে দেখবে, তখন খারাপ কাজের সামনে তিনি যাইবে যে ভাই, তুমি একজন মানুষ, আজকে দুনিয়াতে আসো, কালকে থাকবা না, অতএব তুমি খারাপ কাজ করো না, এটা তোমার দ্বারা সঙ্গতি নয়, তোমার দ্বারা সঙ্গতি নয় এই কাজটা করা। এরপর আল্লাহ পাক অন্যত্র বলেছেন, কোরআন শোনো, তুমি যদি এই স্বর্ণের যাকাত না দাও, তোমার টাকার যাকাত না দাও, তোমার যেই সকল যাকাতের রুলস আছে সেই যাকাতগুলি তুমি না দাও, আর মা বোনরা যারা স্বর্ণ সুন্দর করে স্বর্ণ পরে সাজুগুজু করে আর সেই স্বর্ণের যাকাত না দেয়, আল্লাহ বলছে যে শোনেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, আপনারা তাফসীর দেখবেন আমি কি বলি।